আজকে আমরা সব অফার নিয়ে শুরু করব। দশ পিস কাপড় দিব মাত্র নয়শো টাকায়, মাত্র নয়শো টাকায় দশ পিস, সব অফারে চালাবো আজকের দিনে। হ্যাঁ, one piece, two piece, three piece, salwar piece, ওনার পিস সব আছে,
সুন্দর সুন্দর ডিজিটাল পাঁচ হাতের সুতি ওড়না, এগুলো মাত্র একশো টাকা করে।
মাত্র একশো টাকা। আরই হবে।
ওড়নার মধ্যেও কাজ ভিউয়ার্স, জামার মধ্যেও আরি কাজ। এই বাটিক বিক্রি হচ্ছে মাত্র।
এই বাটিক নিতে পারবেন অনলি আড়াইশো টাকা। জমজম মাত্র চারশো বিশ টাকা। জমজম রেকর্ড করে দিব ভাই, এত সীমিত রেটের মধ্যে কেউই দিতে পারবে না। এইটা দেন ওইটা দেন, দেখে দেখে কিন্তু নিতে পারবেন আমার কাছ থেকে।
মুস্তাকিম ভাইয়া কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি। তো তুমি তো সব ধরনের মালই বিক্রি করো, one piece, two piece, three piece, আর তোমার এখানে সব ইনটেক মাল দেখা যায়, একদম কারখানা থেকে সরাসরি বানিয়ে আনো।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ।
তো কি দেখা হয় প্রথমে আমাদেরকে?
আজকে আমরা সব অফার নিয়ে শুরু করব। দশ পিস কাপড় দিব মাত্র নয়শো টাকায়, মাত্র নয়শো টাকায় দশ পিস, সব অফারে চালাবো আজকের দিনে। হ্যাঁ, আমরা এখন সব আমরা লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটির মাঝে টোটালি সব কোয়ালিটি আমাদের এই জায়গায় আছে। লেডিস কোয়ালিটি বলতে সব আছে, one piece, two piece, three piece, salwar piece, ওনার পিস সব আছে।
আচ্ছা, হুম,
হ্যাঁ দেখেন, আমরা এখন শুরু করতে গেলাম ওড়না দিয়া, পাঁচ হাতের পাকা পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টের ওড়না দিয়ে শুরু করছি।
সবই পাওয়া যায়, জোড়া ওড়না।
জোড়া ওড়না তাকে বলে, দেখেন ডিজিটাল প্রিন্ট
তো ভিউয়ার্স, পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টের ওড়না পাচ্ছেন আপনার, সুতি ওড়না, এগুলো মাত্র।
পিওর সুতি মাত্র একশো টাকায়, মাত্র একশো টাকায়। হ্যাঁ দেখেন, মাত্র একশো টাকা।
এটা আরি কাজ করা ডিজিটাল সুতি ওড়না মাত্র একশো টাকা,
হ্যাঁ, মাত্র একশো টাকায়, মাত্র একশো টাকায়। তারপর কিন্তু অফারও আছে, দশ পিস কাপড়ে নয়শো টাকা, ওইটা আমি দেখাচ্ছি একটু পরে। দেখেন এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে জোড়া ওড়না মাত্র একশো টাকায়।
একশো টাকা।
হ্যাঁ, অফার প্রাইস মাত্র একশো টাকা। যত পিস চান কিন্তু দেখে দেখে নিতে পারবেন, মাত্র একশো টাকা। যার যত পিস লাগে নিতে পারবেন। দেখেন
সুন্দর সুন্দর ডিজিটাল পাঁচ হাতের সুতি ওড়না, এগুলো মাত্র একশো টাকা করে।
মাত্র একশো টাকা। দেখেন আপনারা যদি চান যে আমার পেডির দরকার, পেডি দিব, দিতে পারবো। দেখেন পেডি, এই দেখেন, যে যত পিস চান দেওয়া যাবে। দেখেন দেখেন,
হুম, বান্ডেলে বান্ডেল আছে।
হ্যাঁ বান্ডিল আছে, যে যত পিস চাই নিতে পারবো। তারপর আরেকটা কোয়ালিটি আছে কিন্তু পাকা পাঁচ হাতের একটা নামাজি ওড়না। হ্যাঁ, রেওয়ান কাপড়ের মাঝে একটা ওড়না বিক্রি করে আড়াইশো টাকা, ডিজিটাল প্রিন্টের মাঝে।
রেওয়ানের মধ্যে ভিউয়ার্স, এটা এমন একটা ওড়না যেটা এক হাতের মুঠোয় আপনারা নিতে পারবেন, এটাকে বলে পিওর ওড়না।
হ্যাঁ হ্যাঁ, এটা বলো পিওর ওড়না। পিওর মধ্যে আপনি এই রেওয়ান ওড়নাটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। দুইটা কালার হবে, একদম ইনটেক হবে, দুইটা দুইটা কালার, একটা দুইটা কালার আছে।
হুম,
এই দুইটা কালার কাপড় হবে টোটালি ফ্রেশ। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন একশো দশ টাকায় পার পিস। এই হ্যাঁ মানে আড়াইশো টাকা পিস করে আমরা বিক্রি করছি এই কাপড়টা, দিচ্ছি মাত্র একশো দশ টাকা, একদম অফার প্রাইস।
একশো দশ টাকা। বাহ,
হ্যাঁ, তারপর আমরা নেক্সট চলে যাবো আমার এলো আপনি সকাল বিকাল বারো মাসে এই ক্যাটাগরির মালটা পাবেন, যে বাটিক কোয়ালিটি বলে। হ্যাঁ দেখেন বাটিক আমরা নিয়ে আসছি, বাটিকের ভিতরে থ্রি পিস।
আরি কাজের বাটি,
হ্যাঁ, এটা চাইলে আমরা আমাদের কাছ থেকে নিতে পারবেন, এভেলেবেল এটা সব সময় আমাদের কাছ থেকে কিন্তু পাবেন। দেখেন এই যে ওড়নাটা সব আরি হবে।
ওনার মধ্যেও কাজ ভিউয়ার্স, জামার মধ্যে আরি কাজ। এই বাটিক বিক্রি হচ্ছে মাত্র
এই বাটিক নিতে পারবেন অনলি আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকায়।
অফার প্রাইস দিচ্ছি মাত্র আড়াইশো টাকা,
আরি কাজ করা বাটিক এখানে মাত্র আড়াইশো টাকায়। তবে এগুলো টু পিস,
মাত্র আড়াইশো টাকা। হ্যাঁ, যারা পাইকারি নিতে চান তারা আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন।
সুন্দর সুন্দর বাটিকের টু পিস এখানে মাত্র আড়াইশো টাকা করে।
মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকায়। এই দেখেন
অনেক সুন্দর সুন্দর বাটিকের টু পিস বিক্রি হচ্ছে মাত্র আড়াইশো টাকা করে।
মাত্র আড়াইশো আড়াইশো টাকা। দেখেন কালার গুলা মাথা নষ্ট হওয়ার মতো কালার এবং ডিজাইন। এই যে যেটা দেখবেন এটা মাথা নষ্ট হবে।
হুম, সুন্দর সুন্দর বাটিক এখানে মাত্র আড়াইশো টাকা করে।
এই যে মাত্র আড়াইশো টাকা, কালার এবং ডিজাইন আছে, যার যতটা লাগে দেখে দেখে কিন্তু নিতে পারবেন। আমার কাছে ভিডিও কল দিলে হ্যাঁ মাত্র আড়াইশো টাকা।
হুম, সুতি বাটিকের এই টু পিস মাত্র আড়াইশো টাকা করে।
এই মুহূর্তে কিংবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, দেখা দেখা দিতে পারবো। মাত্র আড়াইশো টাকা, একদম ধামাকা অফার। আজকের ভিডিও শুধু অফার নিয়ে থাকবে আমার। দেখেন
সুন্দর সুন্দর বাটিক ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর বাটিক ফ্রি সাইজের মাত্র আড়াইশো টাকা করে,
মাত্র আড়াইশো টাকা, কালার ডিজাইনের কোনো অভাব নাই, কোনো শেষ নাই, শুরু আছে। এই দেখেন মাত্র আড়াইশো টাকায়।
অনলি মাত্র আড়াইশো টাকা। বাহ,
দেখেন ভিডিও কল দিবেন এই মুহূর্তে কিংবা হোয়াটসঅ্যাপে দেখে দেখে কিন্তু নিতে পারবেন
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর বাটিক এগুলো মাত্র আড়াইশো টাকা।
মাত্র আড়াইশো টাকায়। তারপর আমরা নেক্সটে চলে যাব কালামকারী ক্যাটাগরির ভিতরে থ্রি পিস এর ভিতরে যে টু পিসটাও আমাদের কাছে কিন্তু রয়েছে স্টকে। এই যে আমরা টু পিসটা দেখাইতে চাচ্ছি, দেখেন এই যে
এটা আমরা কালামকারী দেখছি।
কালামকারী টু পিস, এই যে একদম বিগ সাইজের ভিতরে।
হুম, জামাও সুন্দর, ওড়নাও সুন্দর। এই কালামকারী মাত্র
এটা দিচ্ছি মাত্র দুইশো আশি টাকায়।
দুইশো আশি টাকা।
একটা থ্রি পিস বিক্রি করতে পারবেন আপনারা, নিয়ে একটা সালোয়ার সাথে একশো টাকা দিয়ে অ্যাড করবেন, পাঁচশো পঞ্চাশ টাকা করে থ্রি পিস বিক্রি করবেন। সব অফার বলে দিচ্ছি মাত্র দুইশো আশি টাকায়। অফার অফার প্রাইস মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা কি কালামকারী?
মাত্র, হ্যাঁ কালামকারী দিচ্ছি মাত্র দুইশো আশি টাকা, রেকর্ড করে দিব আমি। দেখেন মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা।
এই সুন্দর সুন্দর কালামকারী মাত্র দুইশো আশি টাকা করে ভিউয়ার্স। তবে এগুলো টু পিস দেখাচ্ছি,
এগুলো two piece
Kalamkari two piece মাত্র দুইশো আশি টাকা করে।
মাত্র দুইশো আশি টাকা। দেখেন
আবারও বলি, যারা নেবেন ভিউয়ার্স, প্রতি ডিজাইনের কালার আছে, আপনার কালার ডিজাইন অভাব।
অভাব নেই যে, এগুলো সবই কালার এবং ডিজাইন ভাই,
কালামকারী মাত্র দুইশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকা। দেখেন এই যেগুলো সব কালার এবং ডিজাইন, যার যত পিস লাগে দেখে দেখে আমাকে ভিডিও কল দিলে ডিজাইন গুলো কিন্তু নিতে পারবেন। এই যে ওড়নাটা দেখেন, যত পিস দেখবেন তত পিসের মাথা নষ্ট হবে।
হুম,
দেখেন কালার এবং ডিজাইন মাত্র দুইশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকা।
এটা নিয়ে এভেলেবেল আপনারা বিক্রি করতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকা সাথে একটা সালোয়ার অ্যাড করলে। তারপর আমরা নেক্সটে চলে যাব, জমজম দিয়ে দিচ্ছি, জমজম মাত্র চারশো বিশ টাকায় টু পিস, জমজম মাত্র চারশো বিশ টাকা। জমজম দেখেন মাত্র চারশো বিশ টাকা, পিওর ইনটেক হবে মাত্র চারশো বিশ টাকা। যার যত পেটি লাগায় আমাদের কাছ থেকে নিতে পারবে। আটটা কালার হবে এবং দুইটা দুইটা ডিজাইন হবে, আটটা কালার হবে। আমি দেখাচ্ছি
জমজম এখানে ভিউয়ার্স মাত্র চারশো বিশ।
মাত্র চারশো বিশ টাকায়, মাত্র চারশো বিশ টাকায় একটা কাপড় থ্রি পিস বিক্রি করে আমাদের এই জায়গায় সাতশো টাকা। আমরা টু পিস দিয়ে দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা। দেখেন দেখেন মাথা নষ্ট হওয়ার মতো ডিজাইন এবং কালার। দেখেন
জমজম ফ্রি সাইজের মাত্র
মাত্র চারশো বিশ টাকায় অফার প্রাইস।
চারশো বিশ টাকা,
রেকর্ড করে দিব ভাই, এত সীমিত রেটের মধ্যে কেউ দিতে পারবে না। মাত্র কিন্তু দিচ্ছি আমরা চারশো বিশ টাকায় অফার প্রাইস।
চারশো বিশ। হুম, অফার প্রাইসে জমজম চারশো বিশ।
দেখেন মাত্র চারশো বিশ টাকা। এটার মধ্যে চারটা কালার হয়। হ্যাঁ, এই যে এইটাও কিন্তু একটা কালার, এইটা একটা কালার, এইটা একটা কালার, এক ডিজাইনে চারটা কালার, আটটা ডিজাইন, আটটা কালার আছে, দুইটা ডিজাইন। দেখেন আর আমাদের গোডাউনও রয়েছে, চাইলে ভিডিও কল দিলে ওইগুলো আপনারা দেখে দেখে কিন্তু নিতে পারবেন। দেখেন এইটাও মাথা নষ্ট হওয়ার মতো একটা কালার, জমজমের মাঝে টু পিস
মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর। এই জমজম টু পিস মাত্র চারশো বিশ,
চারশো বিশ টাকা অফার প্রাইস, মাত্র চারশো বিশ টাকা। দেখেন যেইটা দেখবেন, হ্যাঁ যেইটা দেখবেন এটাই মাথা নষ্ট হবে।
অনলি মাত্র চারশো বিশ টাকায়।
আমাদের সব পাইকারি সেল, যারা দুই পিস পাঁচ পিস খোঁজা এদের আমরা খুচরা বিক্রি করি না। আমাদের সর্বনিম্ন পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নেওয়া লাগবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করা লাগবে, বাকি টাকা কুরিয়ার থেকে কন্ডিশন দিয়ে আপনারা তুলে নিয়ে যাবেন।
তো ভিউয়ার্স, আপনারা পাঁচ হাজার টাকার প্রোডাক্ট কিন্তু সব মিলিয়েও নিতে পারবেন।
হ্যাঁ
One piece, two piece, three piece যা কিছু আছে মিলিয়ে নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ দেখেন এটার মধ্যে একটা ডিজাইন আপনাদেরকে দেখাইছি, আরেকটা ডিজাইন যদি দেয় মাশাআল্লাহ। দেখেন এই ডিজাইনটা দেখলে যেই কোনো লোকে ভাই কাপড়টার একটা প্রেমে পড়ে যাবে। দেখেন আপনি ডিজাইনটা দেখলে মাথা নষ্ট হওয়ার মতো।
আসলে মাশাআল্লাহ সেই একটা ডিজাইন,
এই যে দেখেন এইটাও আমাদের কাছ থেকে টু পিস নিতে পারবেন মাত্র চারশো বিশ টাকায়, মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ।
এই একটা টু পিস একটা থ্রি পিস বিক্রি করে সাতশো টাকা করে বিক্রি করে। আপনারা সাথে একটা একশো টাকার একটা সালোয়ার অ্যাড করে নিলে আপনাদের পাঁচশো বিশ টাকা পাতাটা পড়বে, আপনারা নিয়ে সাতশো করে এভেলেবেল বিক্রি করতে পারবেন।
হুম, সুন্দর,
হ্যাঁ দেখেন এইটাও কিন্তু আরেকটা কালার, এতটা কালার, চারোটা কালার দেখতে পুরো আগুন। দেখেন এই যে মাথা নষ্ট হওয়ার মতো কালার,
পুরাই আগুন ডিজাইন।
হ্যাঁ পুরো আগুন, ভরপুর আগুন। দেখেন আপনার কাপড়ের কালার গুলা এবং ডিজাইন গুলা দেখলে পুরো মাথা নষ্ট হওয়ার মতো কালার।
বাহ, সুন্দর সুন্দর জমজমের টু পিস চারশো বিশ।
দেখেন একবারে ইনটেক কাপড় হবে, পিওর ইনটেক হবে কিন্তু। হ্যাঁ ভাইয়া পিওর ইনটেক হবে।
হুম,
আরেকটা ইউলো কালারের মাঝে দেখলে পুরো মাথা নষ্ট হওয়ার মতো আগুন কাপড়। দেখেন
ওয়াও, নাইস
এই যে ওড়না হবে পাকা পাঁচ হাত ওড়না।
nice design viewers. জমজমের টু পিস নিয়ে যারা ব্যবসা করতে চান মাত্র চারশো বিশে এখানে আপনারা জমজম নিতে পারছেন।
এই যে ওড়নাটা পাকা পাঁচ হাতের একটা নামাজ ওড়না হবে, সবাই পড়তে পারবে, সবাই। দেখেন এইটাও আরেকটা কালার, চারটা কালার দেখাইছি ভাই, পুরা মাথা নষ্ট হওয়ার মতো আগুন আগুন কালার দেখাচ্ছি আপনাদেরকে। সব অফার প্রাইস দিয়ে দিব এই ভিডিও, আপনারা কেউ ভিডিওটা না দেখলে পুরো ভিডিওটা আপনারা দেখেন, ইনশাল্লাহ ভাইয়ের সাথে আপনারা ব্যবসা করতে পারবেন একদম অল্প টাকায়।
হুম,
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা, আমাদের পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে আমরা বাকি টাকা কন্ডিশন করে দিয়ে দেবো। বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে আমরা মাল দিয়ে থাকি। দেখেন
সুন্দর সুন্দর ডিজাইনের চমৎকার কিছু কালেকশন দেখালাম ভিউয়ার্স, এগুলো মাত্র
মাত্র চারশো বিশ টাকায় টু পিস দিচ্ছি।
চারশো বিশ।
হ্যাঁ, চারশো বিশ টাকা। তারপর আমরা নেক্সটে চলে যাব। এ দেখেন একটা ভাইরাল একটা ডিজাইন নিয়ে আসছি, আগুন ডিজাইন যাকে বলে, ভাইরাল ডিজাইন। হ্যাঁ, এই দেখেন এই ক্যাটাগরির মধ্যে জমজমের একটা থ্রি পিস নিয়ে আসছি আমরা।
হুম,
দেখেন জমজম থ্রি পিস নিয়ে আসছি। দেখেন এইটা নিতে পারবেন আমাদের কাছ থেকে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, একদম অফার প্রাইস।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে প্যান্টের কাপড়টা পাকা আড়াই গজ হবে, পাকা আড়াই গজ হবে। এই যে ওড়নার কাপড়টা দেখেন পাকা পাঁচ হাতের একটা নামাজি ওড়না, মাত্র হ্যাঁ জমজমের মধ্যে নামাজি ওড়না পাঁচ হাত।
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না,
হ্যাঁ, এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল। চারটা কালার হবে, হ্যাঁ চারটা কালার হবে কিন্তু আমাদের কাছে।
পাঁচশো পঞ্চাশ।
দেখেন যা দেখবেন মাথা নষ্ট হওয়ার মতো ডিজাইন এবং কালার,
জমজমের সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্স, এগুলো মাত্র
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ করে।
সালোয়ারের কাপড়টা দেখলে ভাই মাথা নষ্ট হওয়ার মতো সালোয়ার ভাই, আড়াই গজ,
হুম, মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। দেখেন ওড়নাটা জমজম, আমি রেকর্ড করে দিব ভাই।
সুন্দর সুন্দর জমজমের থ্রি পিস,
একটা কাপড় নিয়ে ভাই এই জমজমের নাম বললেই ভাই সাতশো টাকা লাগে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় ভাই কেমনে সম্ভব আপনারা বলতে পারেন? আমাদের সীমিত লাভ, আমাদের প্রতি কাপড়ে পাঁচ থেকে দশ টাকা লাভ থাকলে যথেষ্ট, আমাদের এত লাভ লাগে না। দেখেন তার জন্য এত চিপ রেট করে দিতে পারছি,
বাহ, মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দিচ্ছি
ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর জমজম থ্রি পিস।
জমজম ভাই। দেখেন ওড়নাটা দেখলে ভাই পাকা পাঁচ হাতের আগুন একটা নামাজি ওড়না কিন্তু দিচ্ছি। এই দেখেন।
এই যে ওড়নাগুলো অনেক সুন্দর, বিশাল ওড়না, চমৎকার ওড়না।
তারপর আমরা নিয়ে আসলাম ফ্যাশন ট্যাক্স এর মাঝে ক্যাটালগ সেটিং এর থ্রি পিস। এটা আমার ডিসপ্লের মাঝে সাজাইল আছে ফ্যাশন ট্যাক্স। এটা নাম করা একটা ব্র্যান্ডের কোম্পানি, কিন্তু প্রতিটা কাপড়ে আপনি ক্যাটালগ সেটিং পাবেন, প্রতিটা কাপড়ে আপনি ক্যাটালগ সেটিং পাবেন। এটা থ্রি পিস দিচ্ছি আমরা মাত্র চারশো তিরিশ টাকায়, মাত্র চারশো তিরিশ টাকায়, মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ।
আমরা কিন্তু এটা আগের ভিডিওর মাঝে ছাড়ছি চারশো সত্তর টাকা। দেখেন মাত্র চারশো বিশ টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিতেছি।
মাশাআল্লাহ, দেখার মতো সুন্দর সুন্দর ডিজাইন।
এই যে সামনের পার্ট, এই ব্যাক পার্টটা, নিচেরটা স্লিভের হাতার অংশটা, এই যে প্যান্টের কাপড় হবে আড়াই গজ, মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকায়।
হুম, মাত্র চারশো বিশ।
দেখেন
ফ্রি সাইজের ফ্যাশন ট্যাক্সের বুটিক্স।
ফ্যাশন টেক্সের, এটাকে একদম একটা ডিজিটাল বলে আর কি, ডিজিটাল কোয়ালিটির মাঝে থ্রি পিস, মাত্র চারশো বিশ টাকা।
ওয়াও, নাইস কালার। হুম,
কালার আছে, মাথা নষ্ট কালার এবং ডিজাইন আছে। প্রতিটা কাপড়ে ক্যাটালগ সেটিং হবে, ভিডিও কল দিলে দেখা জায়গা দিতে পারবো কিন্তু। এই যে দেখেন প্রতিটা কাপড়ে ক্যাটালগ হবে।
যারা থ্রি পিস নিয়ে জিততে চান তারা নিতে পারবেন। এই ধরনের থ্রি পিস বিক্রি হচ্ছে মাত্র
মাত্র চারশো বিশ টাকায় সব অফারে দিব।
চারশো বিশ।
আজকের ভিডিওটা কই না দিনা পুরো ভিডিওটা আপনারা দেখেন, ইনশাল্লাহ আপনারা কাপড় নিয়ে ব্যবসা করতে পারবেন। একদম চিপ রেট করে মাল দিয়ে দিচ্ছি।
হুম,
এইটা আর একটা ডিজাইন, যতটা দেখবেন ততটার প্রতি আপনি প্রেমে পড়ে যাবেন, একদম মাথা নষ্ট হওয়ার মতো ডিজাইন এবং কালার। দেখেন রানী গোলাপি একটা কালার ভাই, যাই পরবে
মাশাআল্লাহ, অনেক সুন্দর,
অস্থির কাপড়, একদম অস্থির। দেখেন প্যান্টের কাপড়টা হবে আড়াই গজ, ওড়নাটা হবে পাঁচ হাতের নামাজি ওড়না। এই যে
বিশাল বড় ওড়না, বিশাল বড় চমৎকার ওড়না। প্রাইস পড়ে মাত্র চারশো বিশ।
মাত্র চারশো বিশ টাকা অফার প্রাইস। তারপর কিন্তু আমি জমজমের মাঝে কিন্তু আপনাদের জন্য এই যে এইটা এক গ্রেডের জমজম, যাকে বলে এক গ্রেডের জমজম, হাজার হাজার পিস আমার স্টকে গোডাউনে রয়েছে। দেখেন এই জায়গা থেকে সব কালার এবং ডিজাইন, আপনাদের যার যত পিস লাগে আমাকে ভিডিও কল দিবেন, ভাইয়া এই কালারটা দেন, ওই কালারটা দেন, ওই কালারটা দেন, এই কালারটা দেন, এইটা দেন, ওইটা দেন, দেখে দেখে কিন্তু নিতে পারবেন আমার কাছ থেকে। এইটারও আমি আপনাদেরকে কিছু স্যাম্পল দেখাচ্ছি। দেখেন এটারও পাকা পাঁচ হাতের নামাজি ওড়না হবে, পাঁচ হাত হবে ওড়নাটা। দেখেন জামাটা একদম বিগ সাইজের মাঝে, একদম বিগ সাইজ, দেখলে এটা প্রেমে পড়বে সেই কোনো লোকে।
বাহ রে ভাই বাহ, অস্থির। হুম,
দেখেন
অস্থির ডিজাইন ভিউয়ার্স, অস্থির কালার, চমৎকার চমৎকার কালেকশন।
হ্যাঁ দেখেন এই যে প্যান্টের কাপড়টা আড়াই গজ, পাকা পাঁচ হাতের একটা নামাজি ওড়না, এক গ্রেড, মাত্র পাঁচশো পঞ্চাশ।
জমজমের এ গ্রেডের থ্রি পিস, এগুলো ডিজিটাল প্রিন্টের মাত্র
এইটা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
দেখেন আরেকটা কালার, এই যে এটার একটা ডিজাইন, বুঝছেন? আমার এই জায়গায় ভ্যারাইটিস কাপড়ের ভ্যারাইটিস ডিজাইন আছে। এই যে দেখেন, যা দেখবেন তাই মাথা নষ্ট হবে।
মাশাআল্লাহ, আসলেই সুন্দর।
এই যে
এ গ্রেডের জমজম থ্রি পিস
হ্যাঁ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখেন প্যান্টের কাপড়টা যেইটা দেখবেন ভাই, এটা দিয়ে আপনাকে মাথা নষ্ট করে দিব আজকে। কাপড়ের কালার এবং ডিজাইন দেখায়, কাপড়ের কালার।
সুন্দর সুন্দর জমজমের চমৎকার চমৎকার থ্রি পিস।
হ্যাঁ দেখেন, যারা পাইকারি কাপড় নিতে চান, কিছু কিছু আপুরা আছে যে দুই এক পিস কাপড় আমাদের কাছ থেকে খোঁজেন যে ভাই দুই পিস কাপড় দেওয়া যায়, তিন পিস কাপড় দেওয়া যায়। আমরা দুই থেকে তিন পিস কাপড় আমরা দিই না। আমাদের কাছ থেকে কিন্তু আপু সর্বনিম্ন পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নেওয়া লাগবে। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা কন্ডিশন করে দিব। এই যে দেখেন, এটা কিন্তু ডিজাইন কি মাথা নষ্ট হওয়ার মতো ডিজাইন।
হুম, অনেক সুন্দর ডিজাইন।
মাত্র
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এইটা আরেকটা কালার,
পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন কাপড় কি ভাই, কাপড়ের সুতো দেখলে ভাই যেই কোনো লোক এটা প্রেমে পড়ে যাবে। দেখেন এইটা ডিজাইনটা ফলো করেন একটু,
বাহ, একশো একশো ডিজাইন,
দেখেন
মাত্র
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় ভাই, এত চিপ রেটে ভাই রেকর্ড করে দিব ভাই, কেউ দিতে পারবে না ভাই।
পাঁচশো পঞ্চাশ,
আমাদের সীমিত লাভ, আমাদের কথা হলো সেল হোক বেশি লাভ কম, তো লাভের দরকার নাই, পাঁচ থেকে দশ টাকা লাভ থাকলেই যথেষ্ট। তারপর আমরা নেক্সট যে বলছি যে দশ পিস কাপড় দিচ্ছি অফার প্রাইস মাত্র নয়শো টাকা, ওইটাও কিন্তু আপনাদের জন্য আমি এখন দেখাইতে যাইতেছি। দেখেন সালোয়ার প্যান্টের কাপড় অনেকেরই খোঁজে পিওর সুতি, দেড়শো টাকা করে একটা সালোয়ার প্যান্টের কাপড় বিক্রি করছি, ওইগুলো দিয়ে দিচ্ছি মাত্র নব্বই টাকা। ভিডিও হ্যাঁ মাত্র নব্বই টাকা অফার প্রাইস দিচ্ছি মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা।
যার যত পিস লাগে নিতে পারবো। দেখেন এই যে দেখেন মাত্র নব্বই টাকা, এই যে
ভিউয়ার্স,
মাত্র নব্বই টাকা,
অনেক বড় সালোয়ারের কাপড়, এগুলো মাত্র নব্বই টাকা করে, সুতি,
মাত্র নব্বই টাকা। দেখেন পিওর সুতি হবে,
পিওর সুতি সালোয়ারের কাপড়, এগুলো মাত্র নব্বই টাকা,
মাত্র নব্বই টাকা। যার যত পিস লাগে কিন্তু নিতে পারবো। দেখে দেখে দেখেন এই যে দেখেন মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা অফার প্রাইস, মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা।
তারপর আমরা নেক্সট একটা কম দামা কোয়ালিটি দেখাবো জমজমের মধ্যে উন্না জোড়া টু পিস, যাকে বলে আনসেটিং ক্যাটাগরির মাঝে।
হুম
হ্যাঁ আমাদের এটাই শেষ কোয়ালিটি, আর কোনো কোয়ালিটি দেখাবো না, দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এভেলেবেল ডিজাইন এবং কালার, মাথা নষ্ট হওয়ার মতো ভরপুর ডিজাইন এবং কালার রয়েছে আমাদের স্টকে কিন্তু। দেখেন এই যে এই কাপড়টার মধ্যে আপনি টোটালি কোন জামাটা হবে ফ্রেশ, ওনাটার মধ্যে একটা জোড়া থাকবে, হ্যাঁ ওনা জোড়া টু পিস জমজমের মধ্যে একদম সিপ্রেট করে দিচ্ছি আমি। এই দেখেন এই যে জমজমের ক্যাটাগরির মাঝে টু পিস, ওনার মধ্যে একটা জোড়া হবে, আবার কিছু কাপড় হবে আপনার কন্টেস্ট টাইপের করে মিলানো।
হুম
হ্যাঁ এটা আমি টু পিস দিয়ে দিচ্ছি আপনাদের জন্য মাত্র তিনশো পঞ্চাশ টাকায় অফার প্রাইস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম তিনশো পঞ্চাশ।
এটা কিন্তু কালার এবং ডিজাইন রয়েছে, আপনারা ভিডিও কল দিলে দেখা দেখা কিন্তু দিতে পারবো। আর তারপর আমাদের আজকে এই পর্যন্ত ভিডিও সবগুলো দেখানো শেষ হলো। তো আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্স, নিতে হলে ভাইদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আগেই বলেছি, এখনো বলি, সবকিছু মিলিয়ে পাঁচ হাজার টাকা মাল আপনারা নিতে পারবেন। One piece, two piece, three piece, ওনা সবকিছু মিলিয়ে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।